Hello guys, welcome back to my channel. আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ প্রবন্ধ নিয়ে, যেটার বিষয়বস্তু হচ্ছে রক্তদান শিবির অথবা রক্তদান জীবনদান। আর এটি ক্লাস 11 এবং ক্লাস 12-এর পক্ষে খুব গুরুত্বপূর্ণ রচনা, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তা একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে রক্তদান শিবির আর রক্তদান জীবনদান, তা যেটাই বলুক না কেন সেটা তোমরা ওপরে লিখবে। তারপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে, লিখবে তারপর যে এ পৃথিবীর রঙ্গমঞ্চে মানুষ আসে, মানুষ যায়, অনাদিকাল ধরে চলেছে যাওয়া আর আসার এই অনন্ত খেলা। মৃত্যু তো জন্মেরই অনিবার্য পরিণতি, মানুষ তাই যুগে যুগে এই মৃত্যুকে মহিমান্বিত করতে চেয়েছে, চেয়েছে জন্মগ্রহের ঋণকে অর্থময় করে তুলতে। মানুষের বড় পরিচয় সে সামাজিক জীব, পারস্পরিক সহযোগিতায় তার অগ্রগতি, পরিহতে প্রাণদান তার স্থায়ী সুখ। প্রেম মৈত্রীর মেলবন্ধনে তার অস্তিত্ব বিকাশ, বিচ্ছিন্নতার তার ধ্বংস, স্বার্থপরতায় তার অনগ্রসরতার অভিশাপ। যুগে যুগে তাই ইতিহাস সাহিত্য কাব্যে উচ্চারিত হয়েছে মানব সেবার জয়গান। রক্তদান সেই পরিহতি ব্রতরই এক সমহান ঐতিহ্য। বর্তমান বিশ্বে এর ব্যাপ্তি ও গভীরতা তাই আরও বেশি। এরপর তোমরা পয়েন্ট দেবে রক্তের বিভাগ। সেই যুগ প্রাচীন সময় থেকেই রোগ নিরাময়ের চেষ্টা করেছেন ভিষক শ্রেণী। সভ্যতার অগ্রগতির সঙ্গে চিকিৎসা বিজ্ঞানেও হয়েছে উন্নতি, কিন্তু এক মানুষের রক্ত অন্য অসুস্থ মানুষের দেহে সঞ্চালিত করে তাকে বাঁচিয়ে তোলার জন্য প্রয়োজন ছিল আধুনিক যুগে।
এজন্যে চিকিৎসা বিজ্ঞানে চলেছে দিনের পর দিন অক্লান্ত সাধনা। চিকিৎসা বিজ্ঞানীর নিরলস পরীক্ষা নিরীক্ষায় একদিন রক্তদানের প্রাথমিক জটিলতা দূর হলো। তাঁরা দেখেছেন মানবদেহে অন্য প্রাণীর রক্ত সঞ্চালন করে কোনো ব্যক্তিকে নিরাময় করা যায় না, বরং তার পরিণতি হয় ভয়াবহ। দেখেছেন মানুষের রক্ত নির্বিচারে অন্য মানুষের দেহে সঞ্চালিত করা যায় না। রক্তের উপাদান এক হলেও ব্যক্তিভেদে তার তারতম্য ঘটে। ভিয়েনার চিকিৎসা বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টিনার এক স্মরণীয় নাম। তিনি রক্তের গ্রুপ নির্ণয়ের আরও গবেষণা করলেন। মানুষের রক্তকে চারটি গ্রুপে বিভক্ত করা হলো, এ, বি, এবি আর জিরো গ্রুপ। অবশ্য রক্তের গ্রুপ নির্ণয়ের প্রথম কৃতিত্ব বিজ্ঞানী ল্যান্ডিয়স এর। 1875 সালে রোগাক্রান্ত ব্যক্তির রক্তের গ্রুপের সঙ্গে মিলিয়েই সুস্থ দেহের রক্ত তার মধ্যে সঞ্চালিত করা হয়। অবশ্য তার আগে RH গ্রুপও দেখা হয়। এরপর তোমরা পয়েন্ট দেবে মানব দেহের রক্তের প্রয়োজনীয়তা। রক্ত মানবদেহের একটি অপরিহার্য উপাদান। মানুষ প্রতিনিয়ত খাদ্যবস্তু গ্রহণ করছে, সেই খাদ্য পরিপাক যন্ত্রের নানা ক্রিয়া পদ্ধতির মাধ্যমে ও দেহের ভিতরকার হরমোন ইত্যাদির সংশ্লেষে রক্তে পরিণত হচ্ছে। এই রক্ত সারা দেহে সঞ্চালিত হয়, সেজন্য মানুষ সক্রিয় ও সজীব। রক্তই জীবন, রক্তের অভাবে মৃত্যু, রক্তই প্রাণের বিকল্প। কোনো রাসায়নিক প্রক্রিয়ায় আজও রক্ত তৈরি সম্ভব হয়নি, তাই রক্তের প্রয়োজনে মানুষ মানুষের কাছেই ছুটে আসে। রক্তের বিকল্প রক্তই। সতেজ রক্তের ছোঁয়া পেয়েই আর্ত মরণাপন্ন মানুষ বেঁচে ওঠে। প্রয়োজনেই চেয়ে কিছু বেশি পরিমাণ রক্ত মানুষের শরীরে থাকতে পারে। নানা কারণে দেহে রক্তের পরিমাণ কমে। ক্রমাগত রোগ ভোগের ফলে রক্তের পরিমাণ ক্রমশ কমতে থাকে। দুর্ঘটনায় অত্যাধিক রক্তক্ষরণ হয়। চিকিৎসা শাস্ত্রে রক্তের প্রয়োজনীয়তা ক্রমশই বাড়ছে। রক্তের অভাবে হাজার হাজার শিশুর জীবনে নেমে আসে অকাল মৃত্যুর অভিশাপ। প্রতিদিন মরছে প্রাণদায়ী সতেজ রক্তের অভাবে কত রোগাক্রান্ত মানুষ। এরপর তোমরা পয়েন্ট দেবে রক্তদান ও রক্ত সংরক্ষণ নীতি।
রক্তদান শুভ চেতনাসম্পন্ন মানুষের কাছে এক মহান ব্রত, পরহিতের এর অভ্রান্ত প্রমাণ। মুমূর্ষু মানুষকে বাঁচানোর প্রয়োজনে ছাত্র যুবক, কত খ্যাত অখ্যাত মানুষ এসে মিলিত হয় এই কর্মযজ্ঞে। রক্তদান সম্পর্কে অনেকের মধ্যেই রয়েছে ভ্রান্ত ধারণা, কিন্তু উপযুক্ত বয়সে একজন সুস্থ ব্যক্তির দেহ থেকে 250 সিসি রক্ত এককালে টেনে নেওয়া যায়। এতে শরীরের কোনো ক্ষতি হয় না। ঘাটতি রক্ত 7 দিনের মধ্যেই পূর্ণ হয়ে যায়। শুধু রক্তদান নয়, রক্ত সংরক্ষণও এর একটি প্রয়োজনীয় দিক। চিকিৎসা বিজ্ঞানীরা গ্রহণ করেছেন রক্তদানে বিজ্ঞানসম্মত পদ্ধতি। রক্ত সংরক্ষণে বৈজ্ঞানিক প্রক্রিয়া হয়েছে আবিষ্কৃত, প্রতিষ্ঠিত হয়েছে ব্লাড ব্যাংক। হাসপাতালের চিকিৎসা কেন্দ্রে রয়েছে এই ব্লাড ব্যাংক। প্রথম ব্লাড ব্যাংক স্থাপিত হয় আমেরিকার শিকাগো শহরে, সময় 1937 সাল। প্রতি সুস্থ মানবদেহ থেকে 250 সিসি রক্ত নিয়ে একটি বোতলে রাখা হয়। বোতলটি 50 সিসি অ্যাসিড সাইট্রেট ডেক্সট্রোজ সম্বলিত। বোতলে রক্ত জমাট না বাঁধার বৈজ্ঞানিক প্রক্রিয়ায় আবিষ্কার করেন বৈজ্ঞানিক হাস্টেন। 1914 সালে রক্তের গ্রুপ ধরে প্রত্যেকটি বোতলকে পৃথক পৃথক শ্রেণীতে ভাগ করা হয়। প্রতিটি বোতলের গায়ে সেই রক্তের ব্যবহারযোগ্য সময়সীমাও উল্লেখ থাকে। রক্তের অবিকৃত থাকা নির্ভর করে তাপমাত্রা ও অন্যান্য পারিপার্শ্বিকতার ওপর। 4 ডিগ্রি থেকে 6 ডিগ্রি সেন্টিগ্রেড তাপ সমন্বিত ফ্রিজে 3 মাস পর্যন্ত এই রক্ত বিশুদ্ধ থাকে। এরপর তোমরা পয়েন্ট দেবে রক্তদানের বিভিন্ন কর্মসূচি। 1925 সালে কলকাতায় শুরু হয় রক্তদান সঞ্চালনের কাজ। আজ পশ্চিমবঙ্গের প্রত্যেক মহকুমায় স্থাপিত হয়েছে ব্লাড ব্যাংক। অর্থের বিনিময়ে অনেক নিরুপায় দারিদ্র মানুষ রক্তদান করেন। এভাবেই বেঁচে থাকার পথ বেছে নিয়েছেন কত হতভাগ্যের দল। কিন্তু প্রয়োজনের তুলনায় সেই রক্তের পরিমাণ খুবই অল্প। দিকে দিকে আজ সরকারি বেসরকারি উদ্যোগে সাধারণ মানুষকে রক্তদানে অনুপ্রাণিত করা হচ্ছে। আজ রক্তদানের কাজে এগিয়ে এসেছে অনেক সেবামূলক প্রতিষ্ঠান। এর জন্য আলোচনাচক্র, স্লাইড প্রদর্শন ইত্যাদি নানা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দিন দিনই রক্তদানের সংখ্যা বাড়ছে। এগিয়ে এসেছেন অনেক সমাজ সচেতন মানুষ। এ কাজে মহিলারাও পিছিয়ে নেই। আর্ত পীড়িতের প্রয়োজনে তাঁরা স্বেচ্ছায় রক্তদানের প্রয়োজন উপলব্ধি করেছেন। এগিয়ে এসেছে ক্লাব, সংঘ, স্কুল, কলেজ থেকে যুব ছাত্র জনতা। স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস ও অন্যান্য উৎসব অনুষ্ঠানেও খোলা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। খেলোয়াড় রক্ত দেন, রক্ত দেন অভিনেতা, শিল্পী, সাহিত্যিক। রক্তদানে অংশ নেন বিভিন্ন স্তরের সাধারণ মানুষ। তবু প্রয়োজনের তুলনায় সেই রক্তের পরিমাণ কম। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে, যেটা হচ্ছে উপসংহার। রক্তদান মানুষের সদবৃত্তির এক অমিলন অভিজ্ঞান। এখানে সাদা কালোর ভেদ ঘুচে যায়, ধর্মান্ততার ঠাঁই নেই, সব রক্তেই রঙই লাল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রক্তদান এক পবিত্র কর্তব্য, মনুষ্যত্বের প্রকাশ। মনে রাখতে হবে, রক্তদানের অর্থ একটি অকাল মৃত্যুকে রোধ করা, একজন মুমূর্ষুকে বাঁচিয়ে তোলা। এ জনসেবারই অঙ্গ। মানুষ নামেরই বড় পরিচয়। স্বার্থপরতার পাষাণ প্রাচীরে আজ মানুষের বিবেক মাথা কুটছে, কেঁদে কেঁদে ফিরছে এক দগ্ধ প্রাণ। রক্তদান হয়তো মানুষের এই কান্নার অবসান, দহন জ্বালায় শীতল প্রলেপ। সময় এসেছে এই মহান ব্রতকে দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার। সময় এসেছে নবজাতকের কাছে এক মহৎ অঙ্গীকার রেখে যাওয়ার। এ অঙ্গীকার মানবতার, এ অঙ্গীকার নতুন করে উজ্জীবনের, এ অঙ্গীকার স্বার্থপরতার নির্মম ভাঙার, আত্মপরতা বলিদানের। তাই এটাই ছিল রক্তদানের এই মূল প্রবন্ধ। তা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।